আসসালামু আলাইকুম। ৫০% মহার্ঘ ভাতা কি বাতিল হবে? বর্তমানে বাংলাদেশ সরকার সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা চালুর পরিকল্পনা করেছে, যা ২০২৫-২৬ অর্থবছর থেকে কার্যকর হতে পারে। এই ভাতা গ্রেড ভিত্তিক ১০% থেকে ২০% পর্যন্ত হতে পারে, যেখানে ১১ থেকে ২০তম গ্রেড কর্মচারীরা সর্বোচ্চ ২০% ভাতা পেতে পারে। তবে মহার্ঘ ভাতা চালু হলে বিদ্যমান ৫% বিশেষ প্রণোদনা ভাতা বাতিল করা হবে এবং বার্ষিক ৫% ইনক্রিমেন্ট বন্ধ হতে পারে। আগামী ২০ মে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ নেতৃত্বে একটি বৈঠকে এই প্রস্তাব চূড়ান্ত করা হতে পারে। সুতরাং ৫০% মহার্ঘ ভাতা বাতিলের কোনো সরকারি ঘোষণা নেই, বরং সরকার নতুনভাবে মহার্ঘ ভাতা চালুর পরিকল্পনা করছে। ধন্যবাদ।